ফেসবুক থেকে ইনকাম করার জন্য তিনটি সেটিংস আপনাকে অবশ্যই অবশ্যই নলেজ থাকতে হবে। যদি তিনটি সম্পর্কে আপনার নলেজ না থাকে তাহলে কখনো আপনি ফেসবুক থেকে সফলতা বা টাকা ইনকাম করতে পারবেন না। তো আমি এই তিনটি সেটিংস খুব গুরুত্ব সহকারে দেখিয়ে দিয়েছি ভিডিওটাতে, খুব সুন্দরভাবে আপনারা দেখে নিতে পারেন যদি আপনি টাকা ইনকাম করার ইচ্ছা বা আগ্রহ থাকে। তো চলুন মূল কাজটা আপনাদেরকে ইজিভাবে দেখিয়ে দিই। প্রথমে আপনি ফেসবুকে আসবেন, আসার পর আপনি এখানে ড্যাশ পার্সনের যে আইডিটা আইকনটা পাবেন সেটার উপর ক্লিক করে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন professional mode set up, professional mode set আপে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি দেখবেন এরকমভাবে একটি দুইটি আপনার অপশন কমপ্লিট করা বাকি আছে, দেখতে পারবেন দুইটি কমপ্লিট করতে হবে। এখানে লেখা আছে কানেক্ট উইথ your audience. তো এটি যদি সেট আপ করেন তাহলে অবশ্যই আপনার অডিয়েন্স কানেক্টেড হবে বেশি এবং ভিউ আসবে বেশি। তো এইভাবে আপনি সেট আপটা চেক করে নেবেন। নেওয়ার পর দেখবেন যদি আপনি এইগুলো না দেন হোয়াটসঅ্যাপের লিঙ্ক, এটা যাচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক কানেক্টেড করার জন্য ফেসবুকের সাথে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি দেন, এই যে দেখেন প্রফেশনাল অডিয়েন্স অ্যাডটা, এখানে অ্যাডে গো টু ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন। আর যদি অ্যাড না করেন তাহলে আপনি পোস্ট করা দরকার নাই, পোস্ট করলে টাকার প্রয়োজন হবে, তো পোস্ট করার দরকার নেই। আমি দেখাচ্ছি স্যাম্পল হইতে যেভাবে কীভাবে স্কিপ করবেন। তো এখানে দেখেন এখানে স্কিপ করার জন্য এটা এখানে আপনার এটা যখন হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে চাচ্ছেন না, আপনি যেহেতু ফেসবুকের সাথে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এখানে আসে এখানে -3 ডট দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন স্কিপ টু স্টেপ। তো এটা যখন দিয়ে দিবেন তখন দেখবেন যে অটোমেটিকলি এখানে আপনি ঘর পেয়ে যাবেন। এই ঘরটার উপর বৃত্তটার উপর এখানে টিক মার্ক দিয়ে আপনি এই যে নিচে স্ক্রিপ্টে ক্লিক করে দেবেন, দেখবেন যে এখানে উপরে অনেক টিক মার্ক এসে গেছে। তো এখানে দেখেন আপনার এখন কিন্তু কমপ্লিট এই যে সেটিংস আই পড়ছে, finish settings up your profile. তো আপনার ড্যাশবোর্ডটা কিন্তু এখন কমপ্লিট প্রোফাইল সিলেক্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা এই কাজটা সম্পূর্ণ করতে পারছেন। আবার যদি আপনি সেট আপ করেন দেখেন এখানে ফুল হয়ে গেছে, সম্পূর্ণগুলো ফুল হয়ে গেছে, আপনার আর কোনো সমস্যা নাই। নাম্বার যে ইম্পর্টেন্ট কাজটা সেটা হচ্ছে আপনার প্রতিদিন চেক রাখতে হবে। সেটা হচ্ছে আপনার প্রোফাইলে এখানে -3 ডট পাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন help and support, help and সাপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাপোর্ট ইনবক্স দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে উপরে দেখতে পাবেন দুইটি, এই দুইটা অপশন আপনি প্রতিনিয়ত চেক করবেন। ভিডিও যখন আপলোড দেবেন, রিলস যখন আপলোড দেবেন তখন এটা চেক করবেন, চেক করবেন এখানে কোনো রিপোর্ট আছে কিনা। দেখেন এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে এটা আছে সেটা এখানে নেই। তো আপনার আইডিটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্টভাবে ভালো আছে। তারপর your alert, কোনো নোটিফিকেশন আছে কিনা, কপিরাইট আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা সেটা শো করবে এখানে। তো এটা যখন টিক মার্কটা গ্রিন দেখবেন তাহলে আপনার আইডি বা পেজের কোনো সমস্যা নাই। তো এই ছিল তিনটি খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। এইরকম আরো ইম্পর্টেন্ট টিপস পেতে হলে আমাদের আইডিটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যা ভবিষ্যতে আপনি ইনকাম করার বা আর সমস্যা সম্মুখীন থেকে সমাধান পাওয়ার আরো নতুন নতুন সিক্রেট টিপস পাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো দিয়ে রাখবেন, যা আপনার অনেক কাজে দেয়। তো আশা করি আপনারা উপকৃত থাকবেন ইনশাআল্লাহ।